পেনশনের বিষয়টি নিয়ে দেখেন, আমি একজন শিক্ষক হিসেবে যেটা মনে করি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রথম পেনশনের এই সার্বজনীন পেনশনের ঘোষণাটা দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে যারা এই পেনশন স্কিমে যারা প্রচলিত পেনশনের আওতার বাইরে থাকবে তারা এই প্রত্যয় প্রত্যয় না, তারা এই ধরনের যে পেনশনের অন্তর্ভুক্ত হবে।
সার্বজনীন পেনশন।
এবং পরবর্তীতে সেই জায়গাটাই সেভাবেই কিন্তু চলছিল। এবং একজন আমাদের বক্তা বলছিলেন চল্লিশ হাজার, আসলে চল্লিশ হাজার নয়, এটা উনি পত্রপত্রিকা দেখেছেন, এটা আরো অনেক বেশি, সংখ্যাটা আমার এই মুহূর্তে মনে নাই, কিন্তু অনেক বেশি তারা পেনশনের আওতাভুক্ত হয়েছে।
জি
এখন অর্থ মন্ত্রণালয় যেটা করেছে, অর্থ মন্ত্রণালয় এক গত মার্চ মাসে একটা প্রজ্ঞাপন দিয়েছে, সেই প্রজ্ঞাপনে স্বায়ত্তশাসিত ইয়েগুলোকে তা এই প্রত্যয় স্কিমের আওতায় আনতে এনেছে এবং সেখানে বিশ্ববিদ্যালয়টা পড়ে গেছে। বিশ্ববিদ্যালয় কিন্তু প্রচলিত পেনশনের আওতার মধ্যেই ছিল, যে পেনশন সরকারিভাবে আছে সেটার মধ্যেই ছিল, কিন্তু এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কারো কথা বলাতে অর্থ মন্ত্রণালয়ের ওই ওই প্রত্যয় স্কিমে সেখানে চলে এসেছে। বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষক সংগঠন সকলে মিলে যেটাকে এই প্রত্যয় স্কিমটাকে তারা গ্রহণযোগ্য মনে করছে না, তারা মনে করছে বিগত যে আমাদের প্রচলিত পেনশন যেটি ছিল সেইটি থাকলে আমাদের জন্য সুবিধাজনক।
না না, খুবই সুবিধা হয় আপনাদের জন্য, কিন্তু ডক্টর সাদেকুল আরেফিন দীর্ঘদিন থেকে, ডক্টর সাদেকুল আরেফিন আপনি একটু বলবেন, দীর্ঘদিন থেকে যেই জিনিসটি চলে আসছিল সেটিই থাকতে হবে।
এখানে অনেক আলোচনা আসবে, আমি শেষ করি, আমি শেষ করবো, আর এক মিনিট আমি শেষ করবো। হ্যাঁ,
সরকার চাইলে আলাদা কি বেতন কাঠামো বা আপনাদের জন্য আলাদা স্কেল ব্যাপারটি করতে পারে না, যেটি জুডিশিয়ারি আছে অন্যান্য জায়গায় আছে? এটি হচ্ছে এক,
আমি আপনার সাথে আপনার সাথে একমত, সরকার চাইলে আলাদা বেতন কাঠামো করতে পারে, আলাদা ব্যবস্থা করতে পারে, জুডিশিয়ারি করতে পারে, কিন্তু যে জায়গাটায় হয়েছে হঠাৎ করে যখন কোনো আলাপ আলোচনা ছাড়া একটা অর্থ মন্ত্রণালয়ও কোনো স্টেক হোল্ডার সাথে হোল্ডারদের সাথে আলোচনা করে নাই, বিশ্ববিদ্যালয়ের সাথে আলোচনা করে নাই, কিন্তু একটা প্রচলিত সুবিধা যখন আপনি দিচ্ছেন তখন সেই সুবিধা যদি হঠাৎ করে কাটল করে নেন তখন কিন্তু সঙ্গত কারণে একটা দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হয়।
জি আলাদা করতে পারে এক, জি ফাইন, জি নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনার বক্তব্য একেবারে স্পষ্ট এবং যোগ, জি
এই জন্য আমার মনে হয়, শোনেন, এখানেও সরকারের কিন্তু একটা আগ্রহ আছে, সরকার কিন্তু সরাসরি নাকচ করে দেয় নাই, এবং তারা কালকেও শিক্ষামন্ত্রী বলেছে যে এটা সরকারের আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত যেটা হবে সেটাই সেই জিনিসটাই দাঁড়াবে। সেই জন্য আমি মনে করি যে এই পেনশনের ক্ষেত্রেও আমাদের এখনো আমরা যারা শিক্ষকরা যারা আন্দোলন সংগ্রাম করছেন তারা যেমন যৌক্তিকতা দেখাচ্ছেন, সরকার এটাকে গুরুত্ব সহকারে নিয়ে আলোচনা আলোচনার মাধ্যমে একটা সমাধানের দিকে আসবেন, সেটা একটা সকলের কাম্য।
জি
প্রশ্ন ফাঁসের ক্ষেত্রে বলা হচ্ছে, প্রশ্ন ফাঁসের বিগত বিভিন্ন সময় নানা রকম প্রশ্ন ফাঁস, নানা রকমের নেপোটিজম নিয়োগের ক্ষেত্রে পিএসসি তে নানা রকম হয়েছে।
আমরা প্রশ্নবাসের ব্যাপারে যাচ্ছি না, আমি পেনশনের প্রসঙ্গটাতেই একটু থাকছি।
আমার কথা হলো, প্রশ্ন ফাঁসের সাথে জড়িতদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা যায় তাহলে এটা কিন্তু নিয়ন্ত্রিত করা যাবে।
জি শাস্তি দেওয়া হয় তাহলে এই বিষয়গুলোর পুনরাবৃত্তি হবে না। জি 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 অনেক ধন্যবাদ।
আরেকটা জিনিস শেষ কথা বলে শেষ করি, আমাদের মূল্যবোধ, সামাজিক মূল্যবোধটিকে পরিবর্তন করা দরকার, কারণ যারা প্রশ্ন কিনছেন তারা নেতিবাচক মূল্যবোধের মধ্যে আছেন, আর যারা বিক্রি করছেন তারা তো কোটিপতি হচ্ছেন।
না না আপনি শেষ করবেন না, আপনার কাছে প্রশ্ন আছে। জি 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 অসংখ্য ধন্যবাদ।
সুতরাং সামাজিক মূল্যবোধ তৈরি করার ক্ষেত্রেও আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসা দরকার।
জি
ধন্যবাদ।
ডক্টর সাদিকুল আরেফিন, আমার কাছে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে আপনি বলছিলেন যে সরকারের সাথে আলোচনার সুযোগ আছে, এবং এখন যারা আমরা দেখছি যে শিক্ষক সমিতির নেতারা বিশেষ করে যারা এই আন্দোলন করছে তারা বিভিন্ন সময়ে এবং যদি একেবারে স্পষ্ট করে বলতে হয় যে সরকারের সাথে তাদের বোঝাপড়া সম্পর্ক যথেষ্ট ভালো, সরকারের সাথে নীতিগত কারণে হোক রাজনৈতিক মতাদর্শগত দিক থেকে হোক সম্পর্কগুলো মিলে যায়, কিন্তু তারপরেও তাদেরকে কেন আন্দোলনে আসতে হলো? তাহলে কি এই প্রসঙ্গে এসে আপনাদের বোঝাপড়ার ক্ষেত্রে মানে পার্থক্য তৈরি হয়ে গেল?
না, এখানে এটা, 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 এটা ওইভাবে বল দেখলে চলবে না, কারণ এইটা স্কিমটা অর্থ মন্ত্রণালয় এটা ঘোষণা করেছে। অর্থ মন্ত্রণালয় যখন এটা দেয়, দেওয়ার পরে যখন স্টেক হোল্ডার সাথে যখন আলোচনা না করে যখন দেয়, সঙ্গত কারণে কিন্তু স্টেক হোল্ডাররা এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে এর বই এর পার্থক্যগুলো তুলে ধরবে। সেই পার্থক্যগুলো তুলে ধরার ক্ষেত্রে পর্যায়ক্রমিকভাবে আস্তে আস্তে এসে এই আন্দোলনটা এই পর্যায়ে এসেছে। এই আন্দোলনটির করার মানে এই নয় সরকারের
মানে আমার কথা হলো আন্দোলনের পর্যায় পর্যন্ত যেতে হলো কেন? আপনারা আলোচনার পর্যায়েই থাকতে পারতেন।
সেই সেটা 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 সরকারের এখন উদ্যোগ নিয়ে সেই আলোচনার পর্যায়ে যাওয়া দরকার বলে আমি মনে করি এবং এর একটা সুস্থ সমাধান হওয়া দরকার বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ, বুঝতে পেরেছি। জি। আহ,